আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইকবাল আছি Hair Kings ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরের মতোই আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওতে দেখাবো কিভাবে tape and glue system hair replacement করা হয়। আমাদের যে ক্লায়েন্ট, এই ভাইয়ার বিষয়ে একটু কথা বলবো। ভাইয়া দীর্ঘদিন ধরে অনেক ভিডিও দেখতে ভালো লাগে নাই, দেন আমাদের ভিডিও দেখে নাকি ভালো লাগছে। তো ভাইয়ার নাম হচ্ছে রাশেদ, ভাইয়া আসছে কুমিল্লা থেকে। আমরা প্রথমত ভাইয়ার যে সাইডের চুল এটা কেটে নিব, আমাদের মেজারমেন্ট অনুযায়ী কেটে নিব। কেটে নেওয়ার পর হচ্ছে উপরের চুলটা কেটে নিব। তারপর ভাইয়ার যে স্কাল্প, স্কাল্পে স্কাল্প প্রোটেক্টার দিব। তারপর আমরা গ্লু পেস্ট করে দিব। ইতিমধ্যে আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট ফার্ম ভিউ সুপার মার্কেট লিফটের পাশে। লিফট থেকে বের হয়ে হাতের ডান দিকে তাহলেই আমাদের অফিসটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমাদের গ্লু পেস্ট করা শেষ হলো। এখন আমরা হেয়ার প্যাচে কীভাবে টেপ লাগাই সেটা দেখায় দিব আপনাদেরকে। সাথে থেকে টেপ কীভাবে লাগানো হয় দেখেন। ভিউয়ার্স, আমাদের টেপ লাগানো হলো। টেপের উপরে যে আবরণটুকু থাকে ওইটা আমরা উঠায় নিব। দেন উঠানোর পরে হচ্ছে আমরা হেয়ার প্যাচটা লাগাবো। এখন এই যে মাথায় লাগাবো, লাগানোর পর যে একটা লুক আসবে সেটা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমরা এখন চুলটা কাটিং করে নিব।
ওকে, আমাদের চুলটা কাটিং করা শেষ, এখন আমরা চুলটা ড্রাই করে নিব। প্রিয় ভিউয়ার্স, চুলটা কাটিং করা শেষ। সম্পূর্ণ কাজ শেষ করার পর ভাইয়ার যে একটা ন্যাচারাল লুক, সেটা আপনারা দেখেই বুঝতেছেন। ভিউয়ার্স, কাজটা দেখতে দেখতে কমপ্লিট হয়ে গেল। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন, এবং ফার্মগেট এসে যে কোনো জায়গায় থেকে আমাদেরকে কল করলে আমরা ওখান থেকেই রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে থাকা যে নাম্বারটি, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, zero one eight nine three four six four six three six. আমি আবার বলি, zero one eight nine three four six four six three six.